আসসালামু আলাইকুম, তুবাস মম কিচেনে সবাইকে আরও একবার স্বাগতম। শীতকালে অন্যান্য শাকসবজির পাশাপাশি ধনে পাতাও প্রচুর দেখা যায়। বিভিন্ন রান্নায় ধনে পাতার ব্যবহার ছাড়াও ধনে পাতার মুচমুচে পাকোড়া ও ধনে পাতার চাটনিও বানানো যায়। তো আজকে হাজির হয়েছি ধনে পাতার পাকোড়া রেসিপি নিয়ে। ধনে পাতার এই পাকোড়াটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে ধনে পাতার শেকড়টা ফেলে দিয়ে ধনে পাতাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ধনে পাতাটা সাইডে রেখে এর ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন আর নিচ্ছি হাফ কাপ ময়দা। তারপর দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরা। তারপর এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সড করে নেব। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার সময় পানি একেবারে না দিয়ে অল্প অল্প করে পানি যোগ করে ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করতে হবে। আর আমি এখানে ময়দা ব্যবহার করেছি, তার জন্য ব্যাটারটা ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে তৈরি করছি। আপনারা যদি এই ব্যাটারটা শুধু বেসন দিয়ে তৈরি করেন তাহলে নর্মাল পানি দিয়েও তৈরি করা যাবে। ময়দা দিয়ে কোনো পাকোড়া বানালে সেটা তৈরি করার সময় অবশ্যই ঠান্ডা পানি দিবেন, তাহলে পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর এই ব্যাটারের ঘনত্বটা অবশ্যই একটু পাতলা রাখতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন পাকোড়াটা ফ্রাই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা ভালোভাবে গরম হলে ডাঁটা সহ চার পাঁচটা ধনে পাতা একসাথে নিয়ে মিশিয়ে রাখা ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। তারপর এভাবে কোট করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এভাবে আবার চার পাঁচটা ধনে পাতা একসাথে কোট করে তেলের মধ্যে দিয়ে দিব। আমি এখানে একসাথে বেশি দিব না, অল্প অল্প করে দিয়ে ফ্রাই করে নিব, না হলে একটার সাথে আরেকটা গায়ে লেগে যেতে পারে। এই সময় চুলার হিট মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আরেক পাশটা উল্টে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যে কোনো পাকোড়া ফ্রাই করার সময় চুলার হিট যদি লোতে রেখে একটু বেশি সময় নিয়ে পাকোড়াটা ফ্রাই করা যায় তাহলে দেখবেন পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হয়। ধনে পাতার এই পাকোড়াটা আমি একটু বেশি লাল করে ফ্রাই করে নিব, তাহলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে। দেখুন আমার এই পাকোড়াগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিয়ে আরও পাকোড়া ফ্রাই করতে দিয়ে দিব।
নতুন রাঁধুনিদের বোঝার সুবিধার্থে আমি পাকোড়াগুলো আরও একবার ফ্রাই করে দেখাচ্ছি। ধনে পাতার এই পাকোড়াটা কিন্তু ইজিলি তৈরি করা যায়, আর শীতের সময় গরম গরম পাকোড়া খেতে বেশ ভালোই লাগে। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এমন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটি যারা ফেসবুক থেকে দেখছেন তারাও একটি ফলো দিয়ে পাশে থাকবেন। এই পাকোড়াগুলো তৈরি হয়ে গেছে, এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখুন কত সহজে তৈরি হয়ে গেল মুচমুচে ধনে পাতার পাকোড়া। আমার এই রেসিপিটি আপনারা সবাই একবার হলেও ট্রাই করবেন। আর এই রেসিপিটি করার সময় আমার প্রত্যেকটি টিপস ফলো করার চেষ্টা করবেন। আশা করছি আমার মতো আপনাদের পাকোড়াটাও একেবারে পারফেক্ট হবে। এই মুচমুচে ধনে পাতার পাকোড়াটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আমার মতো আপনারাও কে কে পছন্দ করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।